ইতিহাসের জনক বলে খ্যাত কে? ক হেরোডোটাস, খ পুলিন, গ টয়েনবি, ঘ সালমান। সঠিক উত্তরটি হবে ক হেরোডোটাস। কুয়াকাটা সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? ক কুমিল্লা, খ গৌরীপুর, গ পটুয়াখালী, ঘ চট্টগ্রাম। সঠিক উত্তরটি হবে গ পটুয়াখালী। বিশ্বে ইন্টারনেট চালু হয় কত সালে? ক 1966, খ 1999, গ 1969, ঘ 2001। সঠিক উত্তরটি হবে গ 1969। বিশ্বের কোন দেশে প্রথম ডাকটিকিট প্রচলিত হয়? ক ব্রিটেন, খ ভারত, গ জার্মান, ঘ কুয়েত। সঠিক উত্তরটি হল ক ব্রিটেন। বাংলাদেশের প্রথম বেসরকারি টিভি চ্যানেল কোনটি? ক এনটিভি, খ সময়, ঘ আরটিভি, ঘ এটিএন। উত্তরটি হল ঘ এটিএন। বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি? ক নেপাল, খ ভারত, গ জাপান, ঘ রাশিয়া। সঠিক উত্তরটি হল ঘ রাশিয়া।